আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, উচ্চতর গণিতের ষাট পৃষ্ঠারে তোমাদের বক্সের ভিতরে কিছু কাজ রয়েছিল। সেই কাজের আগের ক্লাসের ভিডিওতে ক, খ, গ, ঘ এই চারটি অঙ্কের সমাধান করে দিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা উম নম্বর অঙ্কের সমাধান করব। চলো তাহলে আমরা আগে ডাকটি পড়ে নিই। One divided one minus x cube. চলো এবার এটার সমাধান তোমাদের বুঝিয়ে দিই।
ডাকটা লিখে নিলাম one divided one minus x cube. এবার এটা আমরা ঘন করতে পারি, one divided one cube minus x cube. তো এটাকে ঘন করলে আমরা ঘনের সূত্রটা লিখতে পারি। তো ইকুয়াল দিয়ে ইকুয়াল দিয়ে আমরা one divided one minus x into one plus one square plus one into x plus x square, মানে এটাকে ওয়ানকে আমরা এ ধরতে পারি, এটাকে বি ধরতে পারি। তাহলে a minus b into a square plus a b plus b square. আমরা ঘনর এই সূত্রটা লিখতে পারি। এই সূত্রটা থেকে আমরা এটা লিখতে পারি a minus b a square plus a b plus b square. আমরা এই গণের এই সূত্রটা প্রয়োগ করলাম এখানে। নিচের লাইনে লক্ষ্য করো, আমরা যেহেতু ওয়ান মাইনাস ওয়ান এক্স লিখে নিলাম এবং ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই পাবো, তাই ওয়ান লিখলাম প্লাস এক্স, এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্সই হবে প্লাস এক্স স্কোয়ার। এবার এখানে হর হচ্ছে দুইটি, one minus x, one plus x plus x square, এই দুইটি হর, আর উপরে ওয়ান হচ্ছে লব। এবার আমরা এটাকে আমরা দুইটা লব, তাই দুইটা ধ্রুব সংখ্যা দিয়ে আমরা সাজাতে পারি। ধরি প্রথমে আমি এই ভগ্নাংশটা লিখে নিলাম। এখানে হর দুইটি হওয়ায় এটির উপরে কোনো পাওয়ার নেই, কিন্তু এটার উপরে এখানে পাওয়ার আছে। তো এটার উপরে পাওয়ার না থাকায় এক্স মাইনাস ওয়ান উপরে আমরা এটা ধ্রুবক ওয়ান ধর এ ধরবো, আর এখানে অবের চিহ্নটা দিয়ে নেব, প্লাস চিহ্ন দিলাম। এবার এখানে ধ্রুব সংখ্যা বি লিখব, যেহেতু এখানে পাওয়ার আছে তাই এখানে আমরা একটি এক্স গুণ করে দেব। তো এক্স গুণ প্লাস এখানে সি ধ্রুব সংখ্যা লিখে নেব। এটা হচ্ছে এক নং সমীকরণ। এক নং এর উভয় পক্ষে এই যে হরটা ছিল এই হর দিয়ে তিনটা ভগ্নাংশকে আমরা গুণ করব। এক নং এর উভয় পক্ষে one minus x into one plus x plus x square দ্বারা গুণ করে পাই। এবার লক্ষ্য করো, আমরা ডাক অনুযায়ী সেটাই করে নিলাম। প্রথম ভগ্নাংশের সাথে আমরা গুণ করে নিলাম one minus x into x plus one plus x plus x square equal দ্বিতীয় ভগ্নাংশ a divided one minus x এর সাথেও গুণ করে নিলাম one minus x into one plus x plus x square. এবার তৃতীয় ভগ্নাংশ b plus b x plus c divided one plus x plus x square, এটার সাথে আমরা গুণ করে নিলাম one one minus x into one plus x plus x square.
বা এখানে ওয়ান মাইনাস এক্স, এখানে ওয়ান মাইনাস এক্স কেটে দিতে পারি, এখানে one plus x plus x square এটার সাথে এটা কেটে দিতে পারি, তাহলে এখানে আমরা শুধু ওয়ান পাবো। এ ওয়ান লিখে নিলাম, ইকুয়াল, এই যে ইকুয়াল চিহ্ন দিয়ে নিলাম। এ ভগ্নাংশের হর হচ্ছে ওয়ান মাইনাস এক্স, তো এই ওয়ান মাইনাস এক্সের সাথে আমরা এই ওয়ান মাইনাস এক্স কেটে দিতে পারি। এখানে এ গুণ one plus x plus x square থাকে, তো সেটাই লিখে নিলাম। আবার প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিয়ে নিলাম, b x plus c, b x plus c লিখে নিলাম। এখানে হর ছিল one plus x plus x square, তো এখানে এটার সাথে আমরা এটা মিল পাই, তাই এটা এটা কেটে দিলাম। আর এখানে b x plus c into one minus x, যে ইন্টু ওয়ান মাইনাস এক্স, এটা হচ্ছে সবটা দুই নং। এবার দুই নং যে সমীকরণটা পেয়েছি সেই সমীকরণে এক্স এর মান ওয়ান বসিয়ে পাই, তো এক্স এর মান শুধু আমরা ওয়ান বসিয়ে নেব। তো দুই নং সমীকরণটা ছিল এইটা, তো এখানে ওয়ান বসিয়ে নিলাম। এক্স এর মান যদি এক্স এর মান ওয়ান বসিয়ে নিই তাহলে ওয়ান ওয়ানই হবে, ইকুয়াল দিয়ে এ এ লিখে নিলাম, এ ওয়ান ওয়ানের জায়গায় ওয়ান বসিয়েছি, প্লাস প্লাস এক্স এর মান ওয়ান বসিয়ে নিলাম, আবার এক্স এর মান ওয়ান বসিয়ে স্কোয়ার দিয়ে দিলাম, plus plus b into x, তো বির সাথে এক্স থাকায় এক্স এর মান ওয়ান প্লাস সি লিখে নিলাম, এখানে ওয়ান ছিল ওয়ান বসিয়ে নিলাম, মাইনাস এক্স এর মান ওয়ান বসিয়ে নিলাম। তাহলে ফল আসে কি, এখানে ওয়ান ওয়ানই রয়ে গেল, ইকুয়াল এ লিখে নিলাম। তো ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হবে, তাই তিনটি ওয়ান প্লাস হবে, plus b into one plus c, one দিয়ে এটাকে গুণ করলে ওয়ানই হবে। এবার ওয়ান প্লাস আর এটা হচ্ছে মাইনাস, এটা আর এটা কেটে দিলে থাকে এখানে জিরো, জিরো দিয়ে যদি আমি এটাকে গুণ করি, তোমরা যদি ক্যালকুলেটরে গুণ করো তাহলে জিরোই পাবা। এবার ওয়ান ওয়ানই থেকে গেল, ইকুয়াল এ, এখানে থ্রি, থ্রি এ, তাই থ্রি এ লিখলাম, জিরো তো কোনো সংখ্যা মূল্য নেই তাই এটা বাদ গেল। তো এবার ওয়ানটা এ পাশে ছিল, এ পাশে নিয়ে আসলে ভাগ অবস্থায় হয়ে যাবে, তো এখানে এ আমরা এ পাশে নিয়ে আসলাম আর এখানে ওয়ান এ পাশে নিয়ে আসলাম, তো কি হলো ওয়ান ডিভাইডেড থ্রি। দুই নং হতে এক্স এর এক্স স্কোয়ার ও এক্স এর সহগ সমীকৃত করে পাই। এখানে দুই নং সমীকরণটা আমি আবার লিখে নিলাম তোমাদের বোঝার সুবিধার্থে। লেখার পর এখানে এক্স এর সহগগুলো আর এক্স স্কোয়ারের সহগগুলো সমীকৃত করব। তো দেখো এ দিয়ে one plus x plus x স্কোয়ারকে গুণ করে নেব, তাহলে পাবো a plus a x plus a x square, আর এখানে প্লাস চিহ্ন ছিল প্লাস চিহ্ন দিয়ে নিলাম, বি এক্স প্লাস সিকে ওয়ান মাইনাস এক্স দ্বারা গুণ করে নিলাম, তাহলে পাবো b x minus b x square plus c minus c x. এবার আমরা এক্স স্কোয়ার এবং এক্সগুলো আলাদা করে নেব।
তো লিখলাম বা ওয়ান উপরে ছিল তাই লিখলাম ইকুয়াল, এখানে আমরা এক্স স্কোয়ারগুলো আলাদা করতে পারি। তো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তো এ মাইনাস বি, তো এ মাইনাস বি, এখানে এক্স স্কোয়ার দুইটি, তো একটি কমন নিলাম, প্লাস এখানে আছে একটি এক্স, এখানে আছে একটি এক্স, আবার এখানে আছে একটি এক্স, তো A plus B minus C, তো A plus B minus C, তো এখানে মাইনাস হবে, এটা মাইনাস, তো মাইনাস সি এক্স ছিল তাই এক্স কমন নিয়ে নিলাম, প্লাস এখানে এ আর এখানে আছে সি, তো এ প্লাস সি লিখে নিলাম। এবার লক্ষ্য করো এখানে এ মাইনাস বি, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে ওয়ান আছে, তো ওয়ান আর এক্স স্কোয়ার মিল নেই, তাই এখানে এটার মান জিরো, এটা হচ্ছে তিন নং। এবার পরেরটা, পরের সমীকরণ A plus B minus C, তো A plus B minus C equal এখানে এক্স আছে, এখানে ওয়ান আছে, তাই মিল নেই, তাই এটাও জিরো, তো জিরো, এটা হচ্ছে চার নং। এরপরে রয়েছে এখানে এ প্লাস সি, তো এ প্লাস সি আর কিছু নেই, তাই এটা ওয়ান ধরতে পারি, এখানেও ওয়ান রয়েছে, তো এটার মান ওয়ান, এটা হচ্ছে পাঁচ নং সমীকরণ। তিন নং এ এ এর মান বসিয়ে পাই। এবার তিন নং এ আমরা এ এর মান বসিয়ে নিলাম, one divided three minus B, এখানে এ মাইনাস বি ছিল, A minus B equal zero ছিল, তো এর মান বসিয়ে নিলাম মাইনাস বি ইকুয়াল জিরো, তাই যেহেতু বির মানটা এখানে বের করব তাই মাইনাস বিটা এই পাশে রেখে আমরা ওয়ান ডিভাইডেড থ্রি ওই পাশে নিয়ে গেলাম, প্লাস অবস্থায় ছিল এ পাশে গিয়ে মাইনাস অবস্থা হয়ে গেল। তো এখানে আমরা এ মাইনাস আর এ মাইনাস কেটে দিতে পারি, তাহলে থাকে B equal one divided three. চার নংয়ে এ ও বি এর মান বসিয়ে পাই। তো চার নংয়ে ছিল A plus B minus C equal zero, তো এর মান বসিয়ে নিলাম ওয়ান ডিভাইডেড থ্রি প্লাস বির মান বসিয়ে নিলাম one divided three minus C equal zero. তো এবার আমরা এটার সির মানটা বের করব। তো সির মানটা বের করলে আমরা থ্রি এবং থ্রি এটা লসাগু করলে আমরা থ্রি পাবো, থ্রি দিয়ে থ্রিকে ভাগ করলে ওয়ান পাবো, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান পাবো, প্লাস প্লাস চিহ্ন থ্রি দিয়ে থ্রিকে ভাগ করলে ওয়ান পাবো, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান পাবো, minus C minus C equal zero. এবার নিচে থ্রি রয়েছে, হর হর লিখে নিলাম, আর উপরে ওয়ান প্লাস ওয়ান টু হবে, two minus C equal zero. তো মাইনাস সি এ পাশে রেখে আমরা টু ডিভাইডেড থ্রি এ পাশে নিয়ে গেলে এখানে প্লাস ছিল, এখানে মাইনাস হবে। তো এবার এই মাইনাসে এ মাইনাসে কেটে দিলে থাকে C equal two divided three. এখন এ বি সি এর মান এক নং এ বসিয়ে পাই। তো আমরা আবার এক নং সমীকরণটা লিখে নিলাম, one divided x minus x one minus x into one plus x plus x square equal A divided one minus x plus B x plus C divided one plus x plus x square. এবার এর মান এবং উপরে ধ্রুব সংখ্যা বি এক্স প্লাস সির মান বসিয়ে নিলাম। তো দেখো এর মান ছিল ওয়ান ডিভাইডেড থ্রি আর বি মান ছিল ওয়ান ডিভাইডেড থ্রি আর ইন্টু অবস্থায় এক্স ছিল প্লাস প্লাস সির মান ছিল টু ডিভাইডেড থ্রি, তো টু ডিভাইডেড থ্রি লিখে নিলাম, আর নিচে হর one plus x plus x square তাই লিখে নিলাম, বা one divided one minus x cube equal, আমরা ওই পাশেটা রেখে দিলাম, এ ওয়ান নিচে নিয়ে আসলাম, তো এটাও ওয়ান ডিভাইডেড থ্রি নিচে নিয়ে আসলাম, আর এখানে থ্রি নিচে নিয়ে আসলাম, ওয়ানের কোনো মূল্য নেই, তো one plus one x plus x square. তো সুতরাং লিখতে পারি আমরা one divided one plus x cube equal one divided three into x one minus x plus x minus two into one plus x plus x square, যা নির্ণয় আংশিক ভগ্নাংশ।
তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের উম নম্বর অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা চ নম্বর অঙ্কের সমাধানটা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।